শেখ হাসিনার ফিরে আসার বার্তা দিলেন।
বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। রয়টার্সকে দেয়া সাক্ষাৎকারে এমন মন্তব্য করেন তিনি।
আমরা একটা সুন্দর আলোচনা করেছি, সেখানে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে একটা ইন্টারিম গভর্নমেন্ট আমরা ফর্ম করব।
এই ঘোষণা শোনার পর হয়তো আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে বিষয়টা স্বপ্নের মতো মনে হতে পারে এবং একই সাথে জামাত এবং বিএনপির কাছে দুঃস্বপ্নের মতো শোনাতে পারে, কিন্তু দিন শেষে এটাই সত্য যে শেখ হাসিনা দীর্ঘ ছয় মাস পর অবশেষে বাংলাদেশের মাটিতে ফিরতে চলেছেন এবং এই অসাধ্য স্বয়ং সেনাপ্রধান ওয়াকারুজ্জামান নিজেই করতে যাচ্ছে। কিন্তু কিভাবে কিভাবে শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনছে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান, সেই কাহিনীটা শোনার পর আপনার চোখ কপালে উঠতে বাধ্য হবে। সম্প্রতি বার্তা সংস্থা রয়টার্সকে দেওয়া এক প্রতিবেদনে বাংলাদেশের সেনাপ্রধান ওয়াকারুজ্জামান এক চাঞ্চল্যকর বার্তা দিয়েছে। তিনি জানিয়েছেন, জুলাই গণ অভ্যুত্থানের পর ভারতে আশ্রয় নেওয়া সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে খুব শীঘ্রই বাংলাদেশে ফিরিয়ে আনার পরিকল্পনা চলছে। ওয়াকারুজ্জামান বলেন, আমি শেখ হাসিনাকে দ্বিতীয়বার ক্ষমতায় বসাবো, আমাকে কেউ ঠেকাতে পারবে না। যদি অন্তর্বর্তী সরকার কিংবা প্রফেসর ডক্টর এবং তার সমন্বয়করা বাধা দেয় তাহলে তাদের ধরে ধরে শাস্তি দেওয়া হবে। এই বক্তব্য দেশ জুড়ে আলোড়ন সৃষ্টি করেছে। বিশ্লেষকদের মতে এ ঘোষণা শুধু রাজনৈতিক নয়, বরং সামরিক ও কূটনৈতিক প্রেক্ষাপটেও অত্যন্ত গুরুত্বপূর্ণ। সেনাপ্রধানের এই বক্তব্য দেশ জুড়ে নতুন রাজনৈতিক সংকটের দিকে ঢেলে দিবে বলে ধারণা করছেন বিশ্লেষকরা।